ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গিয়েছে, এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল। তো এই বিষয়ে মেম্বার সাহেবও আছে এখানে, আমরা একটু ওনার কাছ থেকে বিষয়টা সত্যতা কতটুকু একটু জানবো। যে মেম্বার সাহেব, আপনি যদি একটু ময়নার বড় বোনের বিয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে সঠিক তারিখটা আমার মনে নাই, হয়তো দু তিন মাস আগে ময়নার বড় বোনের বিয়ে দিতে ঠিক করছিল, এটা সোনামুড়া আমরা আমি যারা শুনছি।
আচ্ছা,
হরষপুর সোনামুড়া।
এটাই ভাই না?
যে এটি বাড়ি।
হ্যাঁ, এখানে খেলাধুলা করতো, ছোট থেকে বড় হয়েছে ময়না।
কদিনের মাইয়া? আট দশ নয় বছরের মাইয়া।
নয় বছরের মেয়ে।
বাড়ি হাহাকার করতে প্রত্যেকটা মানুষের ভিতর হাহাকার করতেছে।
ময়না নাই,
কি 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 হয়ে গেল, প্রত্যেকটা মানুষ পাথর হয়ে গেছে সুগে।
কি হয়ে গেল,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার সেই ময়না হত্যাকাণ্ডকে নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্যকর কিছু তথ্য বের হয়েছে, যে বিষয়গুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যারা এই কাজটি করেছে ইতিমধ্যে তাদেরকে শনাক্ত করেছে, সন্দেহভাজন হলেও বেশিরভাগ মানুষ তাদেরকে শনাক্ত করেছে। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আবার উঠে এসেছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সেই তথ্যগুলো থাকবে এই ভিডিওর শেষ অংশে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, সেই ভিডিওর মূল অংশে চলে যাই।
বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়ন পরিষদে। আমার সাথে যিনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মোহাম্মদ শমসু মিয়া সাহেব। তো ইতিপূর্বে কিন্তু ময়না হত্যাকাণ্ডে আজকে নয় দিন পেরিয়ে গিয়েছে, দশ দিন প্রায় রাত পোহালেই, তার ভিতরেও কিন্তু কোনো প্রকার অপরাধী শনাক্ত করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো কাজ করতেছে। তো আমরা এখানে মাঠে এসে যখন সংবাদ সংগ্রহ করতে আসি, আমাদের কাছে কিছু ইনফরমেশন আসছে যে ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গিয়েছে, এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল। তো এই বিষয়ে মেম্বার সাহেবও আছে এখানে, আমরা একটু ওনার কাছ থেকে বিষয়টা সত্যতা কতটুকু একটু জানবো। যে মেম্বার সাহেব, আপনি যদি একটু ময়নার বড় বোনের বিয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে সঠিক তারিখটা আমার মনে নাই, হয়তো দু তিন মাস আগে ময়নার বড় বোনের বিয়ে দিতে ঠিক করছিল, এটা সোনামুড়া আমরা আমি যারা শুনছি।
আচ্ছা,
হরষপুর সোনামুড়া। তো এখান থেকে জামাই আসছিল, খাওয়া দাওয়া করছিল, অনুষ্ঠান হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের কাছে বিয়ে দেওয়া হয় নাই। স্বর্ণ গয়না লইয়া মনে হয় একটু তাদের মনে মনোমালিন্য হয়েছে। এই বিয়েতে আমি উপস্থিত ছিলাম না, এরা আমাকে জানাইছে, ওই সোনামুড়াতে এক মেম্বারে আমাকে ফোনের মাধ্যমে জানাইছে যে এই মনুন কারবার। তখন আমি তার বাড়ির কাছে দিকে আমি জিজ্ঞেসি কি ওই উনুন কারবার, তোমরা বলে এরকম করছো, স্বর্ণ গয়না রাখছো। তখন বলছে যে না, আমরা তো এরকম রাখছি না, এদের মাল এদেরকে আমরা দিয়ে দিছি।
আমরা রাখছি না, আমরা বিয়া দিতাম না।
মানে সোনামুড়ার মেম্বার আপনাকে জানাইছে যে বিয়ের যে স্বর্ণ গয়না এনে তারা রাখছে, কিন্তু ময়নার পরিবার কি বলছে?
ময়নার পরিবারে বলছে যে আমরা এগুলো রাখছি না, অস্বীকার করছে।
আচ্ছা,
অস্বীকার করার পরে তখন আমি তাদেরকে এই পরবর্তী তারা ফোন দেওয়ার কথা ছিল, আমার ফোন তো জানাইছিল না, তারাও জানিয়ে নিছে না, কতটুকু আমি জানি।
আচ্ছা, এটা কতদিন আগে হবে মেম্বার?
প্রায় তিন মাস চার মাস আগে।
বিয়েটা কি হয়ে গেছিল নাকি হওয়ার কথা ছিল?
না, হওয়ার কথা ছিল, বরযাত্রী আসছিল, খাওয়া দাওয়া করছে এরা, খাওয়া দাওয়ার পরে ঘটনা ঘটছে।
মানে আচ্ছা, বরযাত্রী আসছিল, ময়নাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে, কিন্তু মানে অর্থাৎ বিয়ে করেন না, বিয়ে করতেছে না।
না, বিয়া করতেছে না এরা, ওই স্বর্ণ গয়না লইয়া তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে, যেরকম দুই বুড়ি স্বর্ণ আনার কথা সে আনছিল আধা বুড়ি, কিরকম লইয়া আর একটা ঝগড়া লাগিয়ে যায়, লাগিয়া জামাই ই জামাইয়ের কাছে বিয়া দিচ্ছে।
জি,
সেটা তাদের ভাষ্য, তারার ভাষ্য হইলো যে আমরা এই জামার কাছে বিয়ে দিতাম না, এক কথা ঠিক নাই। এরপরে জামাই উঠতে গেছে গা, না বিয়া হয় না।
আচ্ছা, বিয়ে আর হয় নাই। তো দর্শক, যেহেতু ময়না হত্যাযোগ্য নিয়ে অনেক গুজব বা বিভিন্ন কিছু রটছে, তা আমি প্রশাসনের নিকট অনুরোধ করব যে যেহেতু ময়নার বোনকে বিগত কিছুদিন আগে বিয়ে দেওয়ার কথা ছিল এবং স্বর্ণগয়না নিয়ে কিন্তু এখানে একটা কথাও রয়েছে যে স্বর্ণগয়না দেয় নাই, স্বর্ণগয়না নাকি ময়নার পরিবার রাইখা দিছে, এই ব্যাপারটা মেম্বারকে ওই সোনাইমুড়া মেম্বার হরষপুরের অবগত করার পরে তারা যখন জিজ্ঞেস করে, ওই মেম্বার জিজ্ঞেস করার পরে ময়নার পরিবার বলছে দিয়ে দিছে, কিন্তু ওখান থেকে পরবর্তীতে কোনো ফিডব্যাক আসে নাই। তো আমি প্রশাসনের নিকট করজোড়ে আবেদন করছি যে আপনারা এই বিষয়টাকে কিন্তু আপনাদের আমলে নেবেন। আসলে এই হত্যার মোটিভটা কি হতে পারে এই বিষয়টা কিন্তু প্রশাসন অবশ্যই খতিয়ে দেখবেন।
আনোয়ার ভাই একটু বলেন তো যে আসলে এইটাই তো ময়নাদের বাড়ি?
এটাই বাড়ি,
হ্যাঁ, এইটাই বাড়ি না?
যে এটাই বাড়ি।
হ্যাঁ, এখানে খেলাধুলা করতো, ছোট থেকে বড় হয়েছে ময়না,
হুম, কদিনের মায়া? আট দশ নয় নয় বছরের মাইয়া।
নয় বছরের মেয়ে।
বাড়ি হাহাকার করতে প্রত্যেকটা মানুষের ভিতর হাহাকার করতেছে,
ময়না নাই,
কে চিকে কি হয়ে গেল, প্রত্যেকটা মানুষ পাথর হয়ে গেছে সুগে।
কি বলবো,
কয়ার বাসা নেই, বাসা কি বলবো, মানে আজকে সাত দিন ধরে তো মনে করি মানুষ একটা আতঙ্কের মধ্যে পড়ে আছে। মানে এটা তো সুখ প্রকাশ করা কারো মাথায় কোনো ভাষা নাই যে কি বলবো এগুলা নিয়ে এসে। অপরাধী, বিশাল বিশাল অপরাধী।
হ্যাঁ,
আমি প্রার্থনা করি তো খুব শীঘ্রই যেন তারা অ্যারেস্ট হয়। জনগণ তার কিছু করতে পারবে না, প্রশাসনের মাধ্যমে এটা করতে হবে। আর জনগণ যদি একটু সহযোগিতা করে বা জনগণ যদি একটু হেল্প করে,
হেল্প করে, রাইট। জন জনগণের একটা সাহায্যের দরকার আছে,
জনগণের তো অবশ্যই সাহায্য, জনগণ ছাড়া তো হবে না, জনগণের অবশ্যই প্রয়োজন আছে। আর গোয়েন্দা বিভাগ যারা আছে, প্রশাসন যারা আছে, তারাও তো তদন্ত করতেই আছে। দুই দিন আগে পর রহস্য বের হবে, রহস্য দুদিন আগে পর বের হবে।
বেরোবে, রাইট।
আমি চাই দ্রুত প্রশাসনের যেন এটা তদন্ত করে, আসল অপরাধী যারা তাদেরকে যেন অ্যারেস্ট করে করে আমি এটাই চাই। আর শাস্তির কথা কি বলবো, শাস্তি তো মনে করেন যে গ্রাম
thank you, ধন্যবাদ আনোয়ার ভাই, খুব ভালো লাগলো। আপনি কি হন একটু যদি বলতেন আমাদেরকে। ময়নার তো খুব কাছের আত্মীয় আমি জানি, ফুপা, আপন ফুপা না?
খালু,
আপন খালু। হ্যাঁ, ময়নার আপন খালু। বেড়াইতে বলতে তারাই দেখতে আসছিলেন, এসেই তো জানলেন যে এই ঘটনা।
হুম,
আহারে, খুব মর্মান্তিক, আমরাও মর্মাহত হয়েছি। সেই ঢাকা থেকে আইসা পড়ছি, কি করবো বলেন। মানে আমার একটা কন্যা সন্তান আছে, মনকে আসলে বুঝাইতে পারি না, যে মনকে বোঝানো যায় বলেন তো আনোয়ার ভাই?
না না না, রেখে দেন, রেখে দেন।
Okay okay, thank you, thank you. দর্শক শ্রোতা, বিদায় নিয়ে নিচ্ছি। যাই হোক, তার বাড়িটা একটু দেখতে চাইছেন, এখানেই কিন্তু ময়না বড় হয়েছে। তুমি ময়নার কি হও?
ভাই।
আপন ভাই। হ্যাঁ, তোমার নাম কি বাবা?
সুলাইমান।
সোলাইমান। আরে ময়না তো আর আসবে না তোমার কাছে, আসবে? আর আসবে না ময়না। সুলাইমান, ময়নার সাথে খেলাধুলা করতা তুমি?
করতাম।
ময়না কি খেলতো বেশি?
ঘরের ভিতরে দৌড়াদৌড়ি করতাম। না, বসে খেলা বেশি খেলতো।
হ্যাঁ, বৌসি খেলতো বেশি তোমার সাথে?
বসে। হুম। আমাদের সাথে সবার সাথে খেলতো।
বৌসি খেলতো, আর কি খেলতো?
হুম। আরো কত খেলা, জুতা চোর, এগুলো আমরা সবাই মিলে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে যে ঘটনা ঘটেছে, যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, হৃদয় বিদারক ঘটনা, যে ফুটফুটে একজন সন্তান, একজন মেয়ে আদরের সন্তান ছিল, সে আদরের সন্তান আজ দুনিয়াতে নাই। কে বা কারা এই কাজটি করেছে পরিপূর্ণভাবে শনাক্ত না হলেও সন্দেহভাজন দোষারোপ করা হচ্ছে। তবে অচিরেই গ্রেপ্তার করবে, এমনকি অচিরেই তাদেরকে আইনের আওতাধীন আনবে। যদিও এখনো পর্যন্ত তারা ধরা দেয়নি, ধরা পড়েনি, তবে তদন্ত চলছে। দেশবাসীর দাবি একটাই যে এ সমস্ত অপরাধী যারা এ সমস্ত অপরাধ করে তাদেরকে অবশ্যই যেভাবেই হোক তদন্ত করে বের করে উপযুক্ত বিচার করতে হবে। আমরা দেখেছি সেই মাগুরার হিটু শেখ এখনো পর্যন্ত কিন্তু সে দুনিয়াতে আছে, তার কোনো বিচার হয়নি। যদিও রায় হয়েছে, রায়ের কার্যকর হয়নি। তবে এই ব্রাহ্মণবাড়িয়ার ময়নার সাথে যারা যে কাজটি করেছে অবশ্যই তাদেরকেও আইনের আওতাধীন এনে তাদেরকে বিচার করতে হবে। প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।